হ্যাঁ, চলো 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 চলো। গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের দেখো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে কোন দিন, যেটা আমাদের কাছে একটা গর্বের দিন বলতে পারো। আজ স্বাধীনতা দিবস। তা সেই স্বাধীনতা দিবসের দিনে আমি এখন চলে এসেছি বাবুকে নিয়ে স্কুলে। তো অন্যান্য দিন সাধারণত আমরা ভেতরে ঢুকি না, তো আজকে দেখলাম বাবুদের সব মানে মানে গার্জেনদের কিছু কিছু ঢুকতে দিয়েছিল, তো সেই হিসেবে আমিও ঢুকলাম, বলি একটু দেখি বাবুদের যদি দেখাতে পারি তোমাদেরকে তাহলে আমারও ভালো লাগবে। আর বাবুর হচ্ছে এটা প্রথম স্বাধীনতা দিবস, তাই জন্য ভাবলাম যে একটু তোমাদেরকে শেয়ার করি। তো এই দেখো সব ওদেরকে লাইন বরাবর নিয়ে চলে এসেছে অলরেডি, ভেতর দিকে চলে এসেছে। আর এই যে এখানে মানে আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ম্যাম ওদেরকে কত সুন্দরভাবে দেখো গাইড করে করে সব ভেতরে নিয়ে যাচ্ছে, যেটা মানে খুব ভালো লাগছিল। ছোটো ছোটো কচিকাঁচারা যখন কোনো স্কুলে এত সুন্দরভাবে মানে সারিবদ্ধভাবে যেতে পারে বা নিয়ম মেনে যখন যায়, সেটাই একটা ভালো লাগে। কিন্তু যেটা আমি ভেবেছিলাম যে সবাই নিয়ম মাফিক যায় বা সবাই একটা সুন্দরভাবে যাচ্ছে, সেই ধারণাটা আমার একটু পরেই ভুল বানিয়ে দিয়েছিল এই যে আমাদের ওস্তাদ। আমাদের ওস্তাদ হচ্ছে ক্লাসের মধ্যে বসেছিল। আর তোমাদেরকে জুম করে যদি দেখাচ্ছি, দেখবে এক্ষুনি দেখবে, এই ওই যে দেখো একটা এই যে বারান্দার উপরে উঠছে, ওইটা হচ্ছে আমাদের ত্রিহান ওস্তাদ। এই যে দেখেছো, ও এখান থেকে গেল, অনেক লাস্টে বেরোলো ক্লাস থেকে, গিয়ে ওখানে দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, মানে এত হারে দৌড়াদৌড়ি করছে ওখানে। তো আমি ভাবলাম বোধহয় পড়ে পড়ে যাবে, কিন্তু যাই হোক তা হয়নি, কারণ বাচ্চারা মানে বুঝতেই পারছো কখন যে কোন দিকে ওদের কী মন থাকে তার ঠিক নেই। আর এই সমস্ত দিনগুলোতে হচ্ছে একটু পড়াশোনার গতানুগতিক থেকে বাইরে, মানে বুঝতে পারছো ওরা আজকে একটু ছাড় পেয়েছে। এবারে ভাবছে যে আজকে কী ব্যাপার, আজকে বিশেষ কিছু দিন নিশ্চয়ই, সবাই একসাথে রয়েছি। অন্যান্য তো মানে অন্যান্য দিনগুলোতে সবাই যে যার ক্লাসে চলে যায়, তাই জন্য ওরাও একটু আজকে বন্ধুদের পেয়ে গেছে, অন্যান্য বন্ধুদেরকে যার সাথে মানে খেলতে পারে। তো সেই হিসেবে ওরা খেলতে লেগে গেছিলো এবং তারপরে ম্যাম দেখতে পেয়ে ওই যে ওকে হাত ধরে নিয়ে চলে গিয়েছিলো। আর তারপরে আমি বললাম যে চলো এবার আমারও কাজ রয়েছে, তো বাড়ি চলে যাই। আর এই যে দেখো কিছু কিছু গার্জেন এখনও রয়ে গেছে, তো তাদের সব গাড়িগুলো সব এখানে রয়েছে। তো চলো আমি এখন পরে আসবো। দিদিভাইও বলেছে যে বাবুর প্রোগ্রাম হয়ে গেলে ও আনতে আসতে পারে, তো ঠিক আছে, এবার যখন দিদিভাই আসবে বা আমি আসবো বাবুর প্রোগ্রাম হলে তখন আসবো, দেখাবো তোমাদেরকে। চলো। আর এই দেখো আমি চলে এসেছি বাবুকে আনতে। দিদিভাই বললো আমার যাওয়ার টাইম হবে না, আমার একটু কাজ রয়েছে, তুমি যাও। তো এই দেখো এসে দেখছি বাবু হচ্ছে এখন একটু ক্যাডবেরি খাচ্ছে, কারণ ওদের স্কুল থেকে ক্যাডবেরি আর বিস্কিটের প্যাকেট দিয়েছিল। তো স্বাধীনতা দিবস এমনিতে অন্যান্য দিন মানে টিফিন ফিফিন মানে আনতে পারে, তো আজকে হচ্ছে টিফিন টিফিন কিছু বলেনি, জাস্ট ওয়াটার বোতল নিয়ে চলে এসেছিলো বাবুরা। তো প্রত্যেকটা বাবুই খুব সুন্দরভাবে এইরকমভাবে ডান্স ফান্সও করেছে। তো আমাকে ম্যাম বলছিল, কিন্তু আমরা আসতে পারিনি। তো যাই হোক, সেটা কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যার ফলে আমি বুঝতে পারিনি যে আজকে মানে ভেতরে আমাদেরকে ঢুকতে দেবে কিনা বা অ্যালাউ করবে কিনা।
হাত তোলো, হাত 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 উঁচু করো, হাত উঁচু করো, হাত উঁচু করো। এই জয় লাগ জায়গা, চলো
তো যাই হোক, বাবু একটু এখানে আবার খেলেও নিল এই পার্কে, ওদের পার্কে।
चलो चलो, गेट बंद कर दे।
এই সমস্ত মানে রাইডিংগুলো হচ্ছে স্কুল শেষ হয়ে গেলে চড়ে মাঝে মাঝে।
मैं जा रहा हूँ। गेट बंद कर दिया, गेट बंद कर दिया।
তো অনেক দিন ও চড়া হয়নি, কারণ বৃষ্টি ফিষ্টি করে আর ওদেরকে বার থেকে নিয়ে যেহেতু চলে যাই, তাই জন্য অনেক দিন পরে পেয়েছি। তো ওই জন্য আজকে ছুটির মজাটা নিয়ে নিচ্ছে বাবু। এই যে এটাও একটু চড়িয়ে নিল। তারপরে বলছি বাবু চলো বাড়ি চলো, আর টাইম নেই, কিন্তু ও তো শুনবার পাত্র নয়, ওখান থেকে সোজা দৌড়েছে। দেখো আরও হচ্ছে ওর এই যে দোলনা মানে দুলতে। তো একে ভয় লাগছে যে অন্যান্য সব গার্জেনরা বা বেবিরা সব চলে গেছে। তো বলছি চলো বাড়ি চলো, তাড়াতাড়ি চলো, মা ওয়েট করছে। না, ও তো শুনবেই না। তো যাই হোক, তারপর ওকে জোর করে নিয়ে চলে আসলাম। আর এসে দেখো আমাদের যে মানে রোড থেকে আসতে হয়, সেখানে হচ্ছে একটা আমাদের স্টেডিয়াম রয়েছে। তো আমাদের যেহেতু এখানে বড় প্রোগ্রাম হয় এখানে, তো সেই স্টেডিয়ামে বলি বাবুকে একটু প্যারেড দেখাতে যাই। তো এই মুহূর্তে দেখো আমি চলে এসেছি সেই স্টেডিয়ামের বাবুকে প্যারেড দেখাতে। কিন্তু সম্ভবত দুঃখের বিষয়, দেখলাম যে সবাই বাড়ি যাচ্ছে, মানে অলরেডি এখানে প্রোগ্রাম সম্ভবত শেষ হয়ে গেছে। তো তবু বললাম যে চলো বাবুকে একটু ভেতরে স্টেডিয়ামের দিকে নিয়ে যাই। তো ওই জন্য আমি এখন ওখানে নিয়ে যাচ্ছি। তো আর এই যে হচ্ছে আমাদের স্টেডিয়ামের সামনেই দেখো ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। তো এখানে আরও সব যারা গার্জেনরা রয়েছে, তাদের সব বেবিদের বা বাচ্চাদের যারা সব সাজিয়েছিল বলতে পারো, বা যারা অংশগ্রহণ করেছিল, তারা সব এখানে সব কিছু কিছু সেলফি তুলছে। বা এটা যেহেতু খুব বড় স্টেডিয়াম, এবং এখানে এই জন্যই সম্ভব হয় যে এত স্কুলের এখানে পার্টিসিপেটকে এখানে মানে রেখে দেওয়ার মতো বা এখানে প্রোগ্রাম করার মতো। এবং এখানে সব আমাদের যে কোম্পানির সিইও থেকে আরম্ভ করে বড় বড় সব মানে মানুষগুলো সব এখানে আসেন, তাই জন্য তাদের সিকিউরিটির জন্য দেখো পুরো আর্মি থেকে আরম্ভ করে সিআইএসএফ থেকে আরম্ভ করে মানে নানা রকমভাবে তাদেরকে যে প্রোটেকশান দেওয়ার জন্য বিভিন্ন লোক এখানে হাজির। আর বাবু এখানে দেখো এই ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন যে ফ্ল্যাগটা ছিল বা ফেস্টুনটা ছিল তার সামনে একটু ব্যায়াম করে নিল। আর আমরা এই মুহূর্তে দেখো ভিতরে চলে এসেছি। এখানে দেখেছো কত ধরনের স্কুল, বিভিন্ন রকম পোশাক।
প্যারেড হয়ে গেছে, প্যারেড হয়ে গেছে।
তো বাবু তো ওদেরকে দেখে মানে দাদাদেরকে দেখে ও তো পুরো প্রশ্নের শেষ নেই।
আমা এটা পার্ক, এটা স্টেডিয়াম।
তো ওকেও সেটাই বলছিলাম যে বাবু তুমিও বড় হও, বড় হলে এইরকমভাবে তুমিও ড্রেস পরে এইরকমভাবে তুমিও আসবে। আর এই দেখো যারা এনসিসি করেছিল ওদেরকে সম্ভবত প্রাইজ দিয়েছিল, দেখো ট্রফি।
এখানে উঠো, উঠে দাঁড়াও।
তো ওটাও দেখে বাবু তো খুব খুশি, ওর প্রথম ট্রফি দেখলো, এত বড় ট্রফি।
ইয়েস, ওই দেখ।
আর তারপরেই ও এখানে মানে কান্না শুরু করেছিল যে আমি ভিতরে যাব। তো আমি মানে মানে অপ্রস্তুত হচ্ছিলাম যে ভিতরে যেতে দেবে কি না, কিন্তু তারপর দেখলাম যে প্রোগ্রাম তো যখন শেষ হয়ে গেছে তখন যাওয়াই যায়। তো এখানে দেখো এখনও সব যারা সমস্ত স্কুল রয়েছে কিছু কিছু, তারা সব বিভিন্ন ফটো থেকে আরম্ভ করে বা নানা রকম তাদের যে সমস্ত মানে কার্যকলাপগুলো বাকি রয়েছে সেইগুলো সব করছিল। আর বাবু ধীরে ধীরে গুটি গুটি পায়ে এই যে সিঁড়ি থেকে নিচে নামছিল।
ওই ফিল্ডে ঢোকার জন্য। তো ওকে বলি ঠিক আছে চলো, কোনোদিন তো ঢোকেনি, আর এটাই ওর প্রথম, মানে এখানে কোনোদিন আনাও হয়নি ওকে। তো সেই জন্য আমি ওকে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এসেই তো তার দৌড়াতে শুরু। দেখো একবার সিঁড়ি থেকে দৌড়ানো শুরু, কখনো বা সিঁড়ি থেকে নিচে নেমে ফিল্ডের মধ্যে গিয়ে দৌড়ানো শুরু। এই দেখো মানে ওকে ধরে কে, এত বড় জায়গা, এত সুন্দর সবুজ প্রকৃতির মতো, মানে প্রকৃতির বুকে এই যে ঘাস ফাস রয়েছে, এটা তো ওর মানে আদর্শ জায়গা বলতে পারো ওর দৌড়াত্তি করার জন্য।
টাটা, চলে গেলাম, টাটা। ওই টাটা, চলে গেলাম, টাটা।
তো সেটাই পেয়ে গেছে আর কি। আর এই দেখো কত সুন্দর প্রোগ্রামের জন্য সাজানো হয়েছিল এই বড় স্টেজটাকে। তো আরও একটু আগে আসলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, বাবুর যেহেতু স্কুল ছিল। আর এই দেখো ও দেখাচ্ছে ওখানে, বাবু আমার ওই দিকে যাব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। তো বাবুকে বললাম বাবু চলো ওখানে যাব, গিয়ে তুমি একটু প্রণাম করে নাও।
এই যে নমো করো, যাও। তোমার নমো করতে হয়, যাও, ভালো করে নমো করতে হয়।
তো বাবু সেই ওই যে প্রণাম করে নিল একটুখানি, মানে তোমাদের দেখাতে পারেনি, বাবু প্রণাম করে নিল। আর তারপরে চলে এসছে এই যে দেখো স্টেজের ওপর, বলছে আমি স্টেজে উঠবো। তো এই জন্য বলি তুমি তাহলে যাও।
ওখানে থাকো, ওখানে থাকো, যেতে হবে না, যেতে হবে না, ছেড়ে দাও, যেতে হবে না বাবা,
তো এই জন্য দেখো ধীরে ধীরে গুটি গুটি পায়ে স্টেজের ওপর উঠছে। তো ওকে বললাম যে স্টেজের ওপর উঠে তুমি কোনো রাইমস বলতে পারবে?
যেতে হবে না, ওখানে দাঁড়াও,
ও তাতেও রাজি হয়েছিল, কিন্তু ভয় পাচ্ছে অন্যান্য সব পিছনে লোকেদের দেখে।
ওখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, বলতে হ্যাঁ, চলে আসো, চলে আসো,
তো তারপরে এই যে চলো অনেক হলো আমাদের এখানে ঘোরাঘুরি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। দিদিভাইও ওয়েট করছে, বাবু মানে এতক্ষণ বাড়ি ফিরে যাওয়ার কথা, তো কি করছে এতক্ষণ কি কোথায় আমি ওকে বলেও আসিনি।
জলদি ওঠো, ধীরে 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 সে, হ্যাঁ, চলো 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 চলো, ঘরে যাবো।
এই যে দেখো রেড কার্পেট, তো বাবু এখন রেড কার্পেট দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে সব অতিথিদের বসার জন্য আসন ছিল ওখানে। আর গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, দেখো ওখানে তেরঙ্গা বেলুন দিয়ে। তো এই সমস্ত দিকগুলো দেখতে দেখতে বাবুও তার প্রথম দেখলো এই প্রোগ্রাম, এবং নিজেও পার্টিসিপেট করেছিল যে ওর স্কুলের ডান্সে। তো সেগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো জানি না আজকে আমরা এই স্বাধীনতা দিবসের বাবুরা ছোটো ছোটো কচিকাঁচারা যে সমস্ত আনন্দ নিয়ে আজকের দিনটা পালন করছে, কিন্তু সত্যি আমরা বড়দের কাছে আজকের দিনটা ঠিক যেন ফিকে হয়ে গেছে আমাদের কলকাতার বুকে এমন একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য। তো যার জন্য সত্যি আমাদের মা বোনেরা কি আদৌ স্বাধীন, বা আমাদের দেশ কি আদৌ স্বাধীন হয়েছে, এটা আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, ছোটো ছোটো কচি কাঁচাদের মনে আর ওগুলো কিছু ঢোকাতে চাইছি না। তো দেশ স্বাধীন আমার মনে হয় তখনই হবে যখন আমাদের মনের স্বাধীন হবে, বা আমরা মন থেকে যখন স্বাধীন হব, বা আমরা সবাই যখন একে অপরের পাশে থাকবো, তবেই আমার মনে হয় স্বাধীনতাটার ঠিক অর্থ বোঝা যাবে।
তো এই যে আমাদের বাবুর স্বাধীনতা দিবস কমপ্লিট হয়ে গেছে, এই যে ওস্তাদ, আর এদিকে দিদিভাই এই যে রেডি হচ্ছে, আর আমি তো রেডি হয়েই গেছি, বুঝতেই পারছো তোমরা। তো স্বাধীনতা দিবসের উৎসব কাটিয়ে আরও একটা প্রোগ্রামে যাচ্ছি আজকে। তো আজকে হচ্ছে এখানে একটা আমাদের বন্ধুর ইনভাইট করেছে, তার কি হয়েছে, বিয়ে হয়েছে না?
দাদা কানটা।
বাহ, ছেলে হয়েছে। আচ্ছা, তো গোপাল এসছে, তার হচ্ছে আজকে 21 দিন, মানে একুশিয়া বলা হয় এখানে।
কেমন লাগছে বলো না, নাহলে খুলে দেবো।
ভালো লাগছে, তুমি তাহলে চলো। ঠিক আছে, ভালো লাগছে, চলো তাই চলো, তাই চলো। তো চলো, সেখানে এত গরম, দেখো চারিদিক থেকে পুরো ঘাম ঝরছে, এত প্রচন্ড গরম পড়েছে। তো চলো, এই বাবুর তো আর আনন্দের সীমা নেই, দেখেছো ওর আনন্দের সীমা নেই। তো চলো একেবারে গিয়ে তোমার সাথে সেখানে গিয়ে কথা বলবো, চলো।
তো বেরোবো কি দেখো, সেই সময় একটুখানি বৃষ্টি শুরু হয়েছিল তার আগে, তো গাড়িতে ভিজে গিয়েছিলো হালকা বৃষ্টিতে, তো তাই জন্য সেটাকে মুছে নিলাম। আর বাবু দেখেছো হাঁটা দেখেছো, এইভাবেই স্কুলেও হাঁটছিল স্টাইলে, সেটাই দিদিভাই বলছিল। তো ঠিক আছে চলো আর দেরি করবো না, ওদিকে অনেকটা <clears throat> দুপুরও হয়ে গেছে, এদিকে প্রোগ্রামও শুরু হয়ে গেছে মন্দিরে। তো অন্যান্য বন্ধুরা সব চলে গেছে, বা আমাদের কলোনি থেকে যারা আরও ছিল তারা সবাই বেরিয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে যাই। আর এই দেখো পৌঁছেও গেছি এক মন্দিরের সামনে।
বাবু দেখা, বাবু কই বাবু দেখ, বাবু দেখ, মামা দেখবি তো।
আর বাবু দেখো এসে এখন মাথায় হাত পড়ে গেছে, এখন কী করবে খুঁজে পাচ্ছে না। এখন গিয়ে যে খেতে হবে এখন ওটাই এখন মাথায় চাপ পড়ে যাচ্ছে ওর। এখন যে খাওয়া দাওয়ার কথা শুনলেই ওর এখন বিশাল অবস্থা খারাপ হয়ে যায়। আর এই দেখো মন্দিরের সামনেটা কত সুন্দর লাগছে দেখো, এটা হচ্ছে শিব মন্দির। এবং এই মন্দিরের ভিতরে বাইরে থেকে আমরা অনেক সময় দেখেছি, কিন্তু ভিতরে আজকে এই প্রথম আসলাম।
দেখি তোমার, দেখি তোমার।
দিদিভাই বাবুরা, এই যে এই হচ্ছে আমার বন্ধু, এই বন্ধুর ছেলেরই হচ্ছে আজকে 21 দিন পালন, অর্থাৎ একুশিয়া হচ্ছে এখানে, যেটা আমাদের ষষ্ঠী পূজা হয় সম্ভবত 21 দিনে।
আবার বলো। চলো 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 চলো।
তো সেই ধরনেরই এখানে একটা বড় প্রোগ্রাম দেওয়া হয়, তো সেই প্রোগ্রামেই আমরা এসেছি।
আমার
আর ওই দেখো বাম দিকে হচ্ছে এইখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওখানে। আর সমস্ত কিছুই মানে মন্দিরের ভিতরে যে সমস্ত মানে ছাদ রয়েছে তার নিচেই করা হয়, কারণ বর্ষার সময় মানে বুঝতে পারছো নানা রকম বৃষ্টির দিক থেকে দেখতে গেলে এটাই সব থেকে ভালো। এবং ভিতরে দেখো ঠিক সাজানো গোছানো সমস্ত কিছু দিক থেকে এগুলোই ভালো। এখানে বেশিরভাগ প্রোগ্রাম সব মন্দিরেই করা হয়।
দেখি ক্যামেরা দেখি, বাবা দেখি ক্যামেরা দেখি।
তো যাই হোক, বাবুকে নিয়ে দিদিভাই এখন যাচ্ছে, যে আমাদের মানে যার জন্য আসা বলতে পারো, সেই পুচকুকে একটু দেখতে।
বাবু চল, বাবা উপরে চল, বাবু উপরে চল, উপর চল, উপর চলো।
আর পুচকুকে দেখে আসার জন্য ওই যে বাবু দেখো একদম আগে ভাগে দৌড়াচ্ছে।
না না, এটা ধরো, ধরো, নিয়ে যাও, চলো।
তো ঠিক আছে চলো একটু তোমাদেরকেও দেখিয়ে দিই ছোট্ট সোনাকে। এই যে দেখো মায়ের কোলে এখন ঘুমাচ্ছে।
দাঁড়া, একটা ফটো উঠিনি, দাঁড়া,
তো দিদিভাই ওই সামনে দাঁড়িয়ে পড়লো, একটুখানি বলি ফটো তুলে নাও। আর যাই হোক ভালো লাগছে এরকম একটা প্রোগ্রামে আসা। যেমন দিদিভাই এতদিন আছে এখানে, কিন্তু এই ধরনের প্রোগ্রামে ও আসেনি, এরকম 21 দিনের প্রোগ্রাম।
তাই চলো, তাই চলো, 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 চলো।
কারণ আমাদের ডিউটি থেকে ওখানে অনেকে বন্ধুরা বলে, কিন্তু তখন তো আর ফ্যামিলি বলা হয় না, তো যার ফলে আমরা হয়তো গিয়েছি, কিন্তু দিদিভাই বাবু এই প্রথম আসলো এই ধরনের প্রোগ্রামগুলোতে। তো এখানে এসেও বাবুর দেখেছো দুষ্টুমির শেষ নেই, এখানে এসে দৌড়াতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা বলছে যে অনেকটা বেলা হচ্ছে, প্রসেনজিৎ চলো গিয়ে খেয়ে নাও, তারপরে তোমরা চারিদিকটা ঘুরে দেখবে। তো এই দেখো এখানে হচ্ছে নন্দী মহারাজ। আর মন্দিরের এই জায়গাটা এত সুন্দরভাবে বানানো হয়েছে, মানে সত্যি সবার মন কেড়ে নেয়।
সেই পায়াস খেতে আরম্ভ করেছে। দেখ আমাকে দেখি, গায়ে পড়বে রে, ছি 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 ছি।
আর এই যে এসেই ওস্তাদ এখন শুরু করেছে ক্ষীর খাওয়া। তো যে কোনো পার্টিতে আসলে ওর হচ্ছে একটাই কাজ, এসে একটুখানি ক্ষীরিটাই খায়।
সাবাস।
ওর মা বলছে বাবু আয় আমার সাথে দুই কল ভাত খেয়ে তারপরে মিষ্টি খাবে। না, ও এসে আগে ধরেছে এই যে ক্ষীরির এখানে বাটি ধরেছে।
বসার জায়গা নেই।
তো আমি বললাম যে এমনিতে কিছু খেতে চায় না, তো ঠিক আছে চলো যা খাচ্ছে তাই খেতে দাও, আর কিছু করার নেই। পার্টিতে আসলে তো আর ওর খাওয়া শেষ নেই। এই যে ওই একটা খিরি খেয়ে ওর মা একটা মিষ্টি খাইয়েছিল, ব্যাস তারপরে এই যে ঘুম পেয়ে গেছে।
খাওয়া দাওয়া নেই, কিছু ঘুমাচ্ছে শুধু।
এই যে মায়ের কোলে এখন উঠে এখন দোল খাচ্ছে এখন ঘুমানোর জন্য।
আর একটা পায়েস খাবে, আর একটা পায়েস খাবে বাবা?
তো বুঝতেই পারছো ওর খাওয়ানো মানে কি গ্রাম, মানে সরি বাড়িতে সব কিছু বানিয়ে রাখতে হবে, গিয়ে খাবার খাওয়াতে হবে।
খাওয়া মিষ্টি খাও না, এবার চোখ হয়ে যাচ্ছে, চোখ হয়ে গেছে, চোখ হয়ে যাচ্ছে, চোখ শেষ।
তো আমি তারপরে খেয়েও নিয়েছিলাম। আর দিদিভাই বললো এই যে বাবু ঘুমিয়ে পড়েছে, চলো আমরা চলে যাই, আবার গিয়ে ওকে খাওয়াতে হবে। তো ঠিক আছে, অনেকটাই এখানে টাইম আমাদের পার হয়ে গেল। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, গুটি গুটি পায়ে বাড়িও যাই। আর তোমরা অবশ্যই জানিও স্বাধীনতা দিবস এবং আজকের আমাদের এই ছোট্ট পার্টি কেমন লাগলো। আজকের মতো সবাই টাটা।